Everyone, welcome to our new vlog. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সবাই গেছে। তো চলো আজকে দিনটা শুরু করছি। আর আমার এখন রান্না বান্না সব হয়ে গেছে। উঠেছি সকাল 5টায়। মেয়ে অনেকবার উঠে আমার সঙ্গে উঠেছে, তারপর দুবার করে ঘুমোলেই জাস্ট উঠলো। তো আজকে কী কী রান্না হয়েছে দেখাই, অনির্বাণ খেয়ে বেরোবে। এই হচ্ছে আজকে রান্না, মাছ ভাজা, লেবু, শসা। এটা হচ্ছে কুমড়োর ওই কি বলে বুকের দিকটা ইয়ে করেছি, ভেজেছি। আর শাক ভাজা, একটা মিক্স ভেজ, আর হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে মুগ ডাল। তো এই ছিল রান্না। এখন অনির্বাণ খাচ্ছে, আবার বেরোবে, আজকে ডিউটি পড়েছে। এখন আমি মোটামুটি রান্নাটা কমপ্লিট করতে পেরেছি, এটাই অনেক শান্তি। আর মেয়ে দেখো খুব হাসছে। এখন সময় হচ্ছে 8:47। তো আমার 8:47-এর মধ্যে সব রান্না অটোমেটিক্যালি কমপ্লিট হয়ে গেছে। আর হচ্ছে এবার হচ্ছে স্নান টান করবো, মেয়েকে স্নান করাবো, মেয়েকে খাওয়াবো। এখন যা কাজ আমাদের দুজনের। ও সকাল সকালও তোমাদের সঙ্গেও গল্প করছে। তো আজকেও আমাদের দুজনের একসঙ্গে থাকতে হবে। হ্যাঁ শোনা, কুচু দিদিও মনে হয় নেই, পড়তে গেছে। সবসময় কি তোমার কাছে থাকলে হয়? হয় না তো, হয় না তো। শোনা মা। তো চলো, মেয়েও জাস্ট উঠে গেল। ও বেশি সময় মোট কথা ঘুমাবেই না। আমি উঠেছি 5টায়, তারপরে ও বেড ছাড়তে ছাড়তে প্রায় 6টাই বেজে গেছিলো। তো ততক্ষণে উনিও উঠে গেছেন, মানে ওকেই খাওয়াচ্ছিলাম, যার জন্যে উঠতে পারছিলাম না। তো ও উঠে গেছে, উঠে গিয়ে আবার 7টার সময় ঘুমোলো। 7টার সময় ঘুমিয়ে আবার যে একবার মাঝে উঠলো, তারপরে আবার ঘুমোলো খেয়ে, আবার এই যে এখন উঠে গেল। বেশি সময় ঘুমাইনি। যাই হোক চলো, মনে হয় খিদে পেয়েছে মেয়ের, খাবে। তো তোমরা এখান থেকে এনজয় করো, শেষ পর্যন্ত সঙ্গে থাকো। গুড মর্নিং সোনামা। ও বাবা তোমা, বাবা তোমা। করো তো বাবাকে, বাবাকে টাটা করো, করেছো বাবাকে টাটা?
আমাকে রুমাল দে একটা।
তো ধরো নিয়ে আসি।
বাইরে বেরোলেই গরম, বাইরে বেরোলেই গরম।
প্রচন্ড। আয়, এই দেখ টাকা, এই দেখ, এই যে আমরা এখন ঘরে যাচ্ছি। মেয়ে ওই পেছনে ওরা কাঠ কুড়োতে এসছে, ওদেরকেই দেখছিল। তো ওই পুতুলদের ঘর থেকেই জাস্ট বেরোলাম। অনেকক্ষণ বসেছিলাম সকাল থেকে। আর ওর বাবা তো ডিউটি চলে গেছে, পুতুল দিও এখন বেরোবে, তাই জন্যই বিশেষ করে চলে আসা। কুচু চলে গেল আঁকতে। আর এই যে আমরা এখন ঘরে, মেয়েকে এখন স্নান করাবো। বেশ বেলাও হয়ে গেছে, 11:05 বেজে গেছে। সকাল সকাল কুচুর কাছে দিয়ে আমি ওই কি বলে স্নানটা পুজো এসব সব সেরে দিয়েছি। আর ওর কিছু জামা কাপড় ছিল সেগুলোও কেচেছি। ওই যে নিচে এখনো বালতিতে পড়ে আছে, ওটা মেলা হয়নি, এখন দেখি একটু মেলে দেবো। এখন মেয়ে খাচ্ছে কলা।
কলাটাকে যে কিভাবে খায় তা ওই জানে। সোনা, এই যে মা, তুমি খাচ্ছ? এভরিওয়ান, এই যে মেয়েকে নিয়ে আমি বসে রয়েছি। মেয়ে জাস্ট এই যে কলা খাচ্ছে, তোমাদেরকে দেখালামই। আর মীরা দিয়ে এসেছিলো, ফ্রিজে কিছু জিনিস ছিল সেগুলো নিতে এসেছিলো, তাই একটু গল্প টল্প করছিলাম। আর মেয়ে তখন ঘুম থেকে উঠলো, দেন তারপরে ওকে খেতে দিলাম কলা। তো কলা খাচ্ছে টুকটুক করে, এই দেখো শুয়ে শুয়ে কলা খাচ্ছে। এখন আমি একটু বসে যাই। আর এখন এমন একটা ভয়ের হয়েছে আজকে, ও পুরো মানে খাটে আমি কোলবালিশ দিয়েই রাখি সাইডটাতে, তো ও সেই সাইড থেকে মানে কোলবালিশের ওপর থেকে ঝাঁপ দিয়েছে। তো ভাগ্যিস আমি দেখতে পেয়েছি এবং ছিলাম কাছাকাছি, তাই ধরতে পেরেছি। আর না হলে যে কী হতো আমি জানি না। দিয়ে আমি ওর বাবাকে ফোন করে বললাম তোমার মেয়ে এরকম ঝাঁপ দিয়েছে, বাট ও শুনতে পায়নি মনে হয়, যেহেতু আজকে ডিউটিতে রয়েছে, তো কেটে দিল, হয়তো কোনো সমস্যা হয়েছে, তো ফোনটা কেটে দিল। যাই হোক চলো এখন একটু বসি। ঘুম তো আর আমার এই টাইমটা হয় না, আর এই টাইমটা আর ঘুম পায়ও না এখন। আর পাবে ঘুম হচ্ছে ওই সন্ধ্যার দিকে, খুব বিরক্তি লাগে। আর ওই সময়টা ঘুমানোও যায় না, কী যে যন্ত্রণা। ওর বাবা ওর জন্য লেবু নিয়ে এসছে, বেদানা নিয়ে এসছে, বাট এগুলো এখনও খাওয়ানো হয়নি। ওই যে চিন্তায় রয়েছি মিষ্টি হবে নাকি। আর আমি এইমাত্র মিষ্টি খেয়ে নিয়েছি, তাই মিষ্টিটা বুঝতে পারবো না, তো সেই জন্য ভাবছি একটু পরে দেখি কেটে খাওয়ানো যায় কিনা। মামি আমার সোনা মা, আমার সোনামার বাবা চলে এসেছে ডিউটি করে। বাবা কই? বাবা বাবা কই? আমরা আজকে বাইরে অনেকক্ষণ ছিলাম, ঘুরু ঘুরু করে এলাম, এবার ভাত বসাতে হবে। আমার সোনা মা, আমার সোনা মা, আমার লক্ষ্মী মা।
মোদি আবার এখন লাইভে আছে ভাব।
এই যে মেয়ের খাবার রেডি হচ্ছে, সুজি, আজকে সুজি খাবে। আর আমাদের সবই রয়েছে এখানে, রান্নার জিনিস, তরকারি ফরকারি সব রয়ে গেছে, কিছুই তো খাইনি। এই যে একটা সবজি, আর এদিকেও বোধহয় সবজি, ডাল। হ্যাঁ, গুড ইভিনিং এভরিওয়ান। এই যে রান্নাঘরে মেয়ের জন্য খাবার রেডি করলাম, আর আমাদেরও ভাত হয়ে গেছে, তো শুধু ভাতটাই করেছি আর সব সবজি রয়েই গেছে, তো সেগুলো শুধু এখন গরম করলেই হয়ে যাবে, তো সেই জন্য আর বেশি কিছু করছি না এখন। আর আজকে চিকেন করার কথা ছিল, কিন্তু দিদি চিকেন করে দিয়েছিল বলে আর আমি আর করলাম না। আর গরমটাও প্রচুর ছিল। ওর বাবা আজকে ডিউটি থেকে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছে, 8টা 7টা মনে হয় বেজে গেছে, 7টা, হ্যাঁ 7টা মতো বেজে গেছিলো, তো সেই কারণেই আর কি হলো না। হ্যালো এভরিওয়ান, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই যে শোবো বলে এসছি, বেড ফেড সব পরিষ্কার। এই যে মেয়ে কান্নাকাটি শুরু করেছে, এই দেখো, এই কে রে এটা, এটা কে রে? এটা ওর প্রথম দিনের জামা, যেদিনকার ও হয় সেদিনকার ওর ঠাম্মি এনে দিয়েছে এই জামাগুলো। এই একটা সেম রেড কালার রয়েছে, আর এটা কি একটা বেশ কুল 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 কুল। এই যে এখন ওর ঘুমোবে, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, সুজি খাইয়েছি আজকে রাত্রিরে, আর সকালে ভাত খাইয়েছিলাম সবজি ভাত, মানে সবজি তো নয়, সবজির ওই ঝোলটা দিয়ে ভাত। কথা বলছে। আচ্ছা বাবা কই, বাবা বাবা কই, বাবা?